নির্বাচন এবং গণতন্ত্রকে ভয় পায়, তারাই পিয়ার পদ্ধতি নিয়ে আন্দোলন করার চেষ্টা করছে, নানান মুখীন ষড়যন্ত্র করার চেষ্টা করছে। পিয়ার পদ্ধতি এটি হলো ইহুদি একটি পদ্ধতি। এই পিয়ার পদ্ধতি এদেশের মানুষ মানে না। আপনি জানেন যে এই পিয়ার পদ্ধতি ইসরায়েলের রাষ্ট্রনায়ক নেতানিয়াহু মধ্য তিনি রাষ্ট্রপ্রধান হয়েছেন। এই পিয়ার পদ্ধতির মাধ্যমে রাষ্ট্রপ্রধান হয়ে সারা পৃথিবীতে তিনি নারী থেকে শুরু করে শিশু থেকে শুরু করে সকলের উপরে নির্যাতন, নিপীড়ন, জুলুম, অত্যাচারে মেতে উঠেছেন। কাজেই এখন ইসলামিক রাজনৈতিক দল নাম দিয়ে ইসলামকে ব্যবহার করে পশ্চিমাদের সাথে আতাত করে সেই আপনার ইহুদি মতবাদ এদেশের মানুষের উপরে চাপিয়ে দেবে। এদেশের মানুষ ইহুদি মতবাদ মানে না, এদেশের মানুষ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদ মানে। কাজেই ইসলামিক দল যদি তারা হয়ে থাকেন, তারা বড় বড় বয়ান দিয়ে থাকেন, তাদেরকে Bangladesh এর মানুষের কাছে পরিষ্কার করতে হবে যে তারা কি ইহুদি মতবাদ ক্ষমতার জন্য Bangladesh এর মানুষের উপরে চাপিয়ে দেবে, নাকি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদ মানুষের উপরে চাপিয়ে দেবে। এদেশের নব্বই ভাগের উপরে মুসলমান, এদেশের মানুষ সবসময় রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদকেই বিশ্বাস করে। যারা ইসলামের নামে রাজনৈতিক দল করে ইসলামিক মানে ইসলামকে বিক্রি অর্থাৎ ধর্মকে বিক্রি করার জন্য নানা রকম কলা কৌশল করে, পশ্চিমাদের সাথে আতাত করে, এদিকে ভারতকে তারা ক্ষমা করে দেয়, আবার পূজা মণ্ডপে যেয়ে তারা বলেন রোজার পূজা এক, আবার কেউ কেউ বলেন মসজিদে রাজনীতি করা না গেলে কোরআন তেলাওয়াত করা যাবে না। এই ধরনের ধর্ম ব্যবসায়ী, মুনাফিক এবং ইসলাম বিদ্বেষ মানুষদেরকে ইতিমধ্যে এদেশের মানুষ বয়কট করেছে এবং তারা যেই পিয়ার পদ্ধতি নিয়ে আন্দোলন সংগ্রাম করার চেষ্টা করেছিল সেটা ইতিমধ্যে সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে তারা হোঁচট খেয়েছে। এদেশের মানুষ পিয়ার পদ্ধতি মানে না। এদেশের মানুষ গত সতেরো বছরের জীবন দিয়েছে একটা ভোটের জন্য, লড়াই করেছে, গণতন্ত্রের জন্য লড়াই করেছে এবং সেই ভোটকে নিশ্চিত করার জন্য আমরা একজন আমি একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে আমরা গত সতেরো বছরে যেভাবে রাজপথে ছিলাম, আবারও আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি। কিন্তু আমাদের একটাই শপথ, একটাই দাবি, এদেশের মানুষের ভোট অধিকার ফিরিয়ে দেওয়া।